প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি আজকে আবাদপুকুর হাটে এসেছি। গরু ছাগলের বিশাল একটি হাট। সামনে কুরবানি, এই কুরবানি ঈদে আজকে এই আবাদপুকুরের শেষ হাট। আমি আজকে হাটে আপনাদের সব ভিডিও করে দেখাবো। ভেড়া, ছাগল, গরু, এখানে কত বড় গরু, অনেক বড় বড় গরু এসেছে। আপনাদের সবকিছু ভিডিও করে দেখাবো। আপনারা আসেন, আমার সাথে থাকেন। এখান থেকে শুরু, দেখেন এখানে অনেকগুলো গরু দেখা যাচ্ছে। এটা একটা বিশাল বড় গরু। কতটা কিনলেন এটা? 9000। একটু দূরে ক্যামেরা ধর। এটা কতটা কেনা হলো? 9000।
নাম মোহাম্মদ শাহাদুল আল বাবানি, বাড়ি মনোহরপুর।
বাড়ি কোথায়? এই গরু কি আপনার?
হ্যাঁ গরু আমার।
বাড়ির গরু না?
হ্যাঁ বাড়ি গরু ভাই।
ব্যবসা করেন কি না?
না আমি ব্যবসা করি না।
এই গরুর বয়স কয় দাঁত?
দুই দাঁত ভাই।
গরু কি নাম রাখছেন কিছু?
গরু নাম রাখা হয়নি, রাখিছে সোহাগী।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,70,000।
1,70,000। দাম বলছে কি?
হ্যাঁ দাম বলতেছে ভাই।
কত দাম বলছে?
1,50,000 বলছে।
1,50,000 বলছে না?
জি।
সোহাগী গরু। গরুটা শুধু দেশি গরু না এটা?
জি হ্যাঁ দেশি গরু।
দেশি গরু। প্রিয় দর্শক, আজকে এই গরু দেখেন বাজারের মধ্যে সেরা গরু বললেই চলে। এই গরুর নাম রাখা হয়েছে সোহাগী। আপনারা কেউ কিনতে চাইলে এখানে আসে এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা আজকে যে আবাদপুকুর হাটে এসেছি, এই আবাদপুকুর হাটে গরু হাটি পুকুরের পাড়ে সামনে যে পুকুর দেখা যাচ্ছে, এই পুকুরটার নামই হচ্ছে আবাদপুকুর। দেখেন বিশাল একটি পুকুর। আপনার নাম কি?
আমার নাম ইয়াকুব ভাই, যাত্রাপুর।
বাড়ি যাত্রাপুরে। গরু কি আপনার ব্যবসায় না বাড়ির গরু?
এটা বাড়ির গরু ভাই, পালা গরু।
বাড়ির পালা গরু। গরু কয় দাঁতের গরু?
এই গরু দুই দাঁত ভাই।
দুই দাঁতের।
হ্যাঁ।
কি নাম রাখছেন এই গরুর?
এই গরুর নাম হচ্ছে কালামানিক।
কালামানিক।
হ্যাঁ।
এই গরুর নাম হচ্ছে কালামানিক।
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, এই গরুর দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 260 ভাই।
দুই কম 2,60,000, 2,60,000 টাকা দাম।
2,60,000।
হ্যাঁ, বাজারের মধ্যে সারা গরু বললেই চলে এই গরুটা।
হ্যাঁ, এই পট্টির মধ্যে গরু নাই ভাই, এই বাজারের মধ্যে নাই, নাই।
এরকম গরু, খুব সুন্দর গরু, দুই দাঁত না?
হ্যাঁ দুই।
ভাই সালাম আলাইকুম। এই গরুর মালিক কে? আপনি? আপনার নাম কি?
আব্দুল লতিফ, গুয়াতা।
আব্দুল লতিফ। বাড়ি? আপনি কি ব্যবসা করেন না বাড়ির গরু, পালা গরু।
না বাড়ির গরু, বাড়ি বাড়ি কালা গরু।
কয় দাঁত গরু?
চার দাঁত।
চার দাঁত না? গরু তো বাজারের মধ্যে এটা মনে হয় সেরা গরু।
হ্যাঁ আশা করা যায়।
আচ্ছা, এই গরুর দাম কত চাচ্ছেন?
3 লাখ টাকা।
3 লাখ টাকা চাচ্ছেন। দাম বলছে?
না কে বলি এসা ইয়া করলো
আচ্ছা, এই গরুর নাম কিছু রাখছেন নাকি?
কি গ্রাম রে?
সম্রাট। রাজা না? এটা আপনার গরু? এটা কি আপনার গরু? আপনার নাম কি ভাই?
মেম্বারের গরু।
আপনার দুই গরু আপনার না?
আমি এই সদস্য। জি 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 জি।
আপনি মেম্বার না? আচ্ছা ঠিক আছে। বাজারের মধ্যে সারা গরু, সবচেয়ে সারা গরু দেখো এই গরু আর এই সম্রাট। আপনার নাম কি বলেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম ওয়াসিম আলী ভাই।
আচ্ছা, আপনারা গরু যে কিনে তার কত টাকা, আর যাই বিক্রয় করে তার কত টাকা?
আপাতত এখন মনে করেন 700 টাকা করে বেচাল নেই, 700 টাকা 50 নেওয়া হচ্ছিল, এখন নিচ্ছে না হয়।
আচ্ছা, আর বিক্রয় করলে আজকের গরুর বাজার কেমন আপনার জানা মতো?
আজকে গরুর বাজার মোটামুটি ভালো, মিডিয়াম সাইজ।
ভালো আছে। গরু কি আজকে আমদানি বেশি? অনেক গরু
হ্যাঁ, আজকে গরু মানে প্রচুর গরু।
আপনার বাসা এখানে?
আর বাসায় একতলা,
আপনি কমিটির লোক তাই না?
আমরা হাটের লোক।
আচ্ছা ঠিক আছে।
যাও
কার ভাড়া না আপনি কি
খালি টিভি দাও। হ্যাঁ হ্যাঁ ভাই, দুটোই নেবেন?
ভেড়া ঘুরে আপনি কত দাম চাচ্ছেন? একটা
এরকম ধান না,
এটার দাম কত রেখেছেন?
এটা দাম হচ্ছে 9,000, ওটা দাম হচ্ছে 8,500। যেটা পছন্দ নেন
9,000 আর 8.5।
8.5। হ্যাঁ
এটা হলেন না?
এটা হলেন হাত দেন না, মাথা হাত দেন। এখন আঁকি
কয় দাঁত এটা?
দাম কত তোমার?
নিলে জিনিস দেখেন তারপরে তাছাড়া শুনেন আপনি।
55,000 টাকা চাওয়া দাম না? আচ্ছা, এতগুলো ছাগল দেখা যাচ্ছে মোট একজন ব্যক্তি ব্যবসায়িক। আচ্ছা, খাসি কি আপনার পালা?
হ্যাঁ ভাই, বাড়ির পালা।
পালা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে দুটাই পালা।
বাড়িতে এটা পালিয়েছেন? আপনি ব্যবসা করেন না বাড়ি?
না ভাই, দুটো বাড়ির কাছে। হ্যাঁ,
ও আচ্ছা, এই কত বয়স, কত এই খাসি?
বয়স 2 দাঁত,
দুই দাঁত দুটাই?
আমরা 6 দাঁত বয়স
ও, এটা কত চাচ্ছেন দাম?
35,000।
25,000। আপনার নাম কি?
আমার নাম আইনুল, মাথা বাগমা থানা, ঝিটকা ইউনিয়ন।
বাসা? হ্যাঁ।
প্রিয় দর্শক, বিরাট গরু ছাগলের হাট, এই সেই আবাদ পুকুরের হাট। সামনে কুরবানির ঈদ, আজকে শেষ হাট। প্রচুর গরু এবং ছাগল এই হাটে আমদানি হয়েছে। আমি আপনাদের সম্পূর্ণ পুরো হাটে ভিডিও করে দেখালাম। গরু, ছাগল, ছোট বড় ভেড়া সব কিছুই আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। দেখেন কুরবানির গোস্ত কাটার জন্য এখানে অনেকগুলো খাটার দোকানও রয়েছে। দেখেন এই যে গোস্ত কাটার খাটা এখানে বিক্রয় হচ্ছে। যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি অনেক কষ্ট করে বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও সংগ্রহ করি। এটা দেখেন গ্যারেজ, গাড়ি রাখারও ব্যবস্থা রয়েছে এই হাটে।